আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখাবো একটি ডালের রেসিপি, টমেটো দিয়ে মসুর ডাল। আমরা যারা বিদেশে আসি প্রথমেই দেশের ডাল, আলু ভর্তা, ডিম ভাজি এগুলিকে খুবই মিস করি। আজকে আমরা দেখাবো খুব সহজে কিভাবে ডাল রান্না করা যায়। আমরা টমেটো দিয়ে মসুর ডাল রান্না করব। তাহলে চলুন দেখে নেই টমেটো দিয়ে মসুর ডাল রান্না করার প্রণালী। প্রথমে একটি পাতিলে আমরা 1 টেবিল চামচ তেল নিব, পেঁয়াজ কুচি হাফ কাপ, 4 কোয়া রসুন, আমরা রসুনটাকে থেতলে নিয়ে, মসুর ডাল 4 ভাগের 1 কাপ। আমরা মসুর ডালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমরা এখন হালকা করে ভেজে নিব। এর ভিতরে আমরা চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়া দিয়ে আবার একটু ভেজে নিব। আমরা এই ডালটা ভাজি করব গন্ধটা চলে যাওয়ার জন্য। ডালটা হালকা ভাজি করা হয়ে গেলে এর সাথে আমরা 6 কাপ পানি অ্যাড করব। এর সাথে 4 থেকে 5 পিস কাঁচামরিচ অ্যাড করব। ঢাকনা ঢেকে দিয়ে আমরা অল্প আঁচে রান্না করব। পানিটা শুকিয়ে অর্ধেক হওয়া পর্যন্ত আমরা রান্না করব। পানিটা অর্ধেক হয়ে গেলে আমরা ডালটাকে হ্যান্ড ব্লেন্ডার বা হ্যান্ড মিক্সারে মিক্স করে নিব। হ্যান্ড ব্লেন্ডার বা মিক্সার না থাকলে নর্মালি এভাবে রাখলেও কোনো সমস্যা নাই।
আমাদের ডালটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা এর সাথে 4 ভাগের 3 ভাগ টমেটো কুচি, লবণ 1.5 চা চামচ, 1 কাপ ধনিয়া পাতা কুচি অ্যাড করে ঢাকনা ঢেকে দিয়ে টমেটোটা অর্ধেক গলে যাওয়া পর্যন্ত আমরা রান্না করব। টমেটোটা পুরো গলা যাবে না। আমাদের টমেটো অর্ধেক গলে গিয়েছে। এখন আমরা বাগার দিব। ফ্রাই প্যানে 1 টেবিল চামচ তেল নিব, 4 ভাগের 1 কাপ পেঁয়াজ কুচি, রসুন কুচি 4 কোয়া। এখন আমরা এই পেঁয়াজ এবং রসুন কুচিটাকে ভালোভাবে ফ্রাই করে নিব। লাল লাল বা বাদামি হওয়া পর্যন্ত আমরা ফ্রাই করব। পেঁয়াজ এবং রসুন কুচিটা বাদামি হয়ে গিয়েছে। এখন আমরা রান্না করা ডাল থেকে 2 চামচ ডাল আমরা এর সাথে অ্যাড করব। প্রথমে ফ্রাই প্যানে দিয়ে সেই ফ্রাই প্যান থেকে আবার আমরা পাতিলে সম্পূর্ণ ডালটা ঢেলে দিব। ঢালা হয়ে গেলে আমরা চুলার জাল কমিয়ে দিয়ে 5 মিনিটের মতো রান্না করব।
ডালের চারিদিকে ফেনার মতো জমা হয়েছে। এখন আমরা একটি চামচের সাহায্যে চারদিক থেকে ফেনাগুলি তুলে নিব। আমাদের ডাল রান্না হয়ে গিয়েছে। এখন আমরা পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমাদের টমেটো দিয়ে মসুর ডাল রান্না। আপনারাও চেষ্টা করে দেখবেন। কারো কোনো কোশ্চেন্স থাকলে আমাদের জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আনসার করার জন্য। ও হ্যাঁ, আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।